মাঝে মাঝে মনে হয় সেই দিনগুলোই ভালো ছিল যখন বাবা অফিস যাবে বলে মা ভরে উঠে উনুন ধরিয়ে রান্না করতো আমরা স্কুলে যাব তাই কত আধর করে ঘুম থেকে তুলে হাতে ব্রাশ দিয়ে দাঁড় করিয়ে দিত মা চোখে তখনও ঘুম স্কুলে কিন্তু আমরা হেঁটেই যেতাম বেশ খানিকটা দূর হলেও আমাদের সময় তখন স্কুল বাস বলে কিছু ছিল না স্কুল থেকে ফিরে মাঠে খেলতে যাওয়া ছিল কোচিং ছিল না খেলা থেকে ফিরে কিছু খেয়ে পড়তে বসা ঘুমে চোখ বুঝে আসছে ইতিহাস না ভূগোল পড়ছি বুঝতাম না এত ঘুম ভাই বোনেরা একসাথে পড়তে বসা সবাই জোরে পড়ছে সে সময় সব বাড়ি থেকে সন্ধ্যায় বেশ একটা পড়ার আওয়াজ আসত মাঝে মাঝে মা রান্নাঘর থেকে কি হলো আওয়াজ আসছে না কেন আজকাল কেউ আর জড়ি পড়ে না সবাই মনে মনে পড়ছে কি পড়ছে না বোঝার উপায় নেই রবিবার বাবার ছুটি সেদিন অঙ্ক করার দিন সেদিন অবশ্যই কান্নাকাটি তোর দ্বারা কিচ্ছু হবে না এরকমও শুনেছি কারণ বকা মার খাওয়াটা ভীষণই স্বাভাবিক ছিল এখন তো শুনি পরীক্ষার আগে পড়াশুনো না করলে মা বাবা বকলে আত্মহত্যা করে বাচ্চারা আর রবিবারের বিকেলটা পড়াশুনো করতে হতো না হয় সিনেমা বা শীতকালে সার্কাস বা মামার বাড়ি মাসির বাড়ি ঘুরতে যাওয়া টিভি ছিল না কিন্তু সেই নিয়ে কোনো দুঃখও ছিল না আজকাল তো মোবাইল চেয়ে না পেলে আত্মহত্যা করে বাচ্চারা আমার কাকু একটা টিভি কেনেন পাড়া শুদ্ধ লোক খেলা থাকলে সেই টিভি দেখতে আসত কাউকে তো দেখে মনে হয়নি তখন তারা সবাই মিলে হইচই করে খেলা দেখা হতো শনি রবিবার সিনেমা আরও একটা জিনিস ছিল লোডশেডিং বিকেলে ল্যাম্প মুছে তেল ভরে রাখতে হতো মা সব করে ফেলত লোডশেডিং হলে আমরা ছাতে চলে যেতাম দু তিন ঘন্টা অন্ধকার ছাতে শুয়ে বাবা তারা চেনাত আরও কত গল্প শোনাতো যখন আলো আসতো লাইট এসেছে লাইট এসেছে বলে একটা আওয়াজ উঠত বেশ মজা লাগত আর এখন তো পাওয়ার ফেলিওর হয় সাথে সাথে হাজার হাজার ফোন বিদ্যুৎ অফিসের গাড়ি ঠিক না হলে অফিস ভাঙচুর বা বিদ্যুৎ কর্মীদের ধরে মার কবে থেকে আমরা এত অস্থির হয়ে গেলাম মজা লাগতো মাঝে মধ্যে জ্বর টর হলে ডাক্তার যেটু বাড়িতে আসতে না বিরাট কোনো টেস্টের লিস্ট ছিল না জীব দেখে বড় করে হাঁ করো আর স্থিতো দিয়ে বুক পিট ব্যাস ওতেই পরীক্ষা শেষ ওষুধ লিখে দিতেন খুব তেতো তেতো দুটো বা একটা ট্যাবলেট সাথে হয়তো বা একটা মিষ্টি সিরাপ তাতেই অসুখ উধাও আজকাল আর ডাক্তারবাবুরা বাড়িতে আসেন না সামান্য জ্বর হলেও টেস্ট আর কত কঠিন কঠিন নাম এইসব অসুখ কবে এলো প্রায় এখন সব বাচ্চার ইনহেলার লাগে খুব কঠিন অসুখ বোধ হয় কম লোকেরই হতো তখন হাসপাতালে যাওয়া মানে বাচ্চা হওয়া বা খুব বয়স এত ভিড় ছিল কি মাঝে মাঝে মনে হয় জীবন বড় জটিল হয়ে গেছে সাথে মানুষের মন বড় অশান্তি চারিদিকে সেই কিছুই না থাকা শান্তির দিনগুলো কি আর ফিরে আসবে না আর কখনই ফিরে আসবে না